সব সময় শুধু আপনাদের সাথে আমি খাবারের রান্না শেয়ার করি। আজকে আমি ঘুরতে গিয়েছি সে গ্রামে। গ্রামের দৃশ্যগুলো দেখতে কত সুন্দর লাগছে, সবুজ সবুজ গাছপালা সব কিছু দেখতে এত ভালো লাগে। আর শহর থেকে যখন আপনি গ্রামের দিকে যাবেন তখন বাতাসটা এত ঠান্ডা লাগে, শরীরে যখন বাতাসটা লাগে কত ভালো যে লাগে। আর সেদিনকে আমি আর কোথাও ঘুরতে যাইনি। পরের দিন সকালবেলা নাস্তা বানানো হয়েছে রুটি। রুটি সেকে তারপর আমি একটা ডিম আর একটা পরোটা জুড়া মাংস দিয়ে আমি সকালবেলা নাস্তা করে নিয়েছি। আর পরোটাটা দেখেন সামান্য পরিমাণে তেল দিয়ে তারপরে এই নাস্তাটা বানানো হয়েছে। এখন আমি সকালে নাস্তাটা করে নেব। এই জুড়া মাংসটা খেতে এত মজা হয়, আর যারা খেয়েছেন তারা বুঝতে পারবেন। সেদিন এত রোদ ছিল, দেখেন মুরগিগুলো রোদে একবারে উত্তপ্ত, এত উত্তপ্ত ছিল, মুরগিগুলো কলের কাছে গিয়ে পানি খাচ্ছে। আর চতুর্দিক দিয়ে কত সবুজ ছায়া, গ্রামের দিকে কিন্তু গাছপালা ভরপুর থাকে। নিচে আপনি গিয়ে গাছের নিচে যখন বসবেন তখন এত ভালো লাগে। তারপর রোদের পরে হঠাৎ করে এমন বৃষ্টি আসছে, মানে ঘর থেকে বের হওয়া অসম্ভব না। এমন বৃষ্টি দেখতে কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে। বৃষ্টি যখন ঝমঝম শব্দ হয়, এই শব্দগুলো শুনতে আমার কাছে এত ভালো লাগে। আপনাদেরও কাছে কি এরকম বৃষ্টির শব্দ শুনতে ভালো লাগে? যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। বৃষ্টির শেষে আমি ভাবছিলাম যে কোথাও ঘুরতে যাব, আর ঘোরা হলো না। এত বৃষ্টি নেমেছে, অনেকক্ষণ পর্যন্ত বৃষ্টি নামার পর বৃষ্টি এখন থেমে গেছে। বৃষ্টির পর যে রোদটা উঠে, ওই রোদটা এত সুন্দর লাগে। বাগানের মধ্যে কিন্তু অনেক রকমের গাছপালা আছে। এই সবুজ গাছপালাগুলো দেখলে কিন্তু মন প্রাণ একদম জুড়িয়ে যায় আর ভালো লাগে আমার কাছে। আমি কয়েকদিন পর পর এরকম গ্রামে ঘুরতে যাই। আর দেখেন, কথায় বলে না, আল্লাহ যাকে দেয় তাকে থাপ্পড় মেরে দেয়। দেখেন এই গাছটার মধ্যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম মাটি থেকে সেই গাছের একবার পাতা ডাল পর্যন্ত এত কাঁঠাল হয়েছে। আর এই গাছের কাঁঠালগুলো খেতে এত মজা হয়। আর আপনাদের কি বলবো, আপনাদের সবাইকে দাওয়াত কাঁঠালের। এই জন্য বলে জাতীয় কাঁঠাল। আমার কাছে কাঁঠাল এত মজা লাগে। তারপর কাঁঠালের ওকে বাগান থেকে এসে দুপুরের আয়োজন, এখানে কাঁঠাল বিচির ভর্তা, এটা হলো বট রান্না করেছে, বট, তারপর হলো ঢেঁড়স ভাজি, ওখানে হলো শুটকি ভর্তা, সব কিছু আমি একসাথে নিয়ে একটু লেবু চিপে পেট ভরে খেয়েছি। আর গ্রামের যখন তরতাজা খাবারগুলো খায় সবাই কিন্তু খেতে খুবই ভালো লাগে, আমার কাছে খুব ভালো লাগে। এটা হলো শুটকি ভর্তা, সবুজ সবুজ, এটা হলো জালি পাতা দিয়ে শুটকি রান্না করা হয়েছে। এই শুটকিটা যে কি মজা হয়েছে আপনাদেরকে বলে আমি বোঝাতে পারবো না। আর দেখেন পেট ভরে খেয়ে তারপরে ভাবছি যে বাহিরে একটু ঘুরতে যাব, আবার বৃষ্টি নামছে। এই বৃষ্টি দিয়ে আর কোথাও ঘুরতে যাওয়া হয়নি। আর যদি গ্রামে যদি এরকম বৃষ্টি হয় তাহলে কিন্তু কাদার জন্য কিন্তু হাঁটা যায় না। দেখেন কত কাদা।